প্যানটাতে কি দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে কচু। কচু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। ইলিশ মাছের সাথে কচু খেয়ে থাকি। এটা কচুর নিচের অংশটা, কচু শাক নয়, কচুটা। তো কচু আমরা বিভিন্নভাবেই খাই, ভাজি করে খাই, তরকারি রান্না করে খাই। ইলিশ মাছের সাথে তো বেশ মজা একটা তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আপনাদের সাথে শেয়ার করব কচুর ভুনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কচু, কচুর উপরের অংশটা আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই কচু আমি লবণ আর হলুদ দিয়ে মেখে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখব। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই তো আমি কচুটা ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে আদা রসুনের পেস্ট। এই তিনটা জিনিস দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব কচুটা। অত বেশি করে দিব না, হালকা করে দিব। মশলাটা হালকা করে দিয়ে কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এই তো আদা রসুনের পেস্ট। এখন মেখে নিয়েছি। ওদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি কচু ভাজার জন্য। যেহেতু ভুনা করব, আগে ভেজেই নিতে হবে। চুলায় প্যানটা বসিয়ে দিয়ে গরম হতে দিয়েছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এই তো দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কচু। এতগুলো এখানে জায়গা হবে না, আমি একটু বেশি দিয়ে ফেলেছি। এখন কিছুটা উঠিয়ে রাখছি, তারপর আমি অল্প অল্প করে খুব সুন্দর করে ভেজে নিব। হালকা করে ভাজবো, পোড়া পোড়া নয়। এই তো এখন মেলে দিলাম কচুগুলো। এখন এটা আমি ঢেকে দিব, যাতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়। এমনিতেই কচু একটু গলায় ধরারও ব্যাপার আছে, সিদ্ধ না হলে গলায় ধরতে পারে। এই তো এক পিঠ হলে আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি, উল্টে ভেজে নিচ্ছি। এরকম করেই আমি ভাজবো। এখন আবার আমি প্যানটা ঢেকে দিচ্ছি।
এই তো এবার আবার খুলে দিলাম। কচুগুলো এখনও ভাজা হয়নি, আমি চেক করে দেখেছি ওই পাশটা এখনও হয়নি, তাই একটু আবার রেখে দিচ্ছি। এখন উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আমি দুইবারে কচুগুলো ভেজে নিয়েছি। এই চারটা একটু কম ভাজা হয়েছে, তাই আবার আরেকটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। ওই পাশটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো এবার তুলে নিব। এবার আবার একটু তেল দিয়ে দিব আরেক ব্যাচ ভাজার জন্য। এখন রেখে দেওয়া কচুগুলো দিয়ে দিলাম। এই কচুগুলোও আমি কড়াইতে খুব ভালোভাবে মেলে দিব একটা একটা করে। এরপর আবার ঢেকে দিব। আবার ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট ঢেকে রাখার পর আবার এখন উল্টে দিচ্ছি। যেহেতু আমি বেশি মোটা করে কাটিনি, তাড়াতাড়ি হয়ে যায়। এখন এভাবে উল্টে পাল্টে আমি নামিয়ে নিয়েছি। আগের মতোই হালকা লালচে করে একটু ভেজে নিয়েছি। এখন কড়াইতে আমি আবার তেল দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, যেভাবে করে সব কিছু ভুনা করা হয় ওইভাবে। দিয়ে দিব এখন কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। এখন যে প্যানে তেল ছিল ওটাতেই আমি দিয়ে দিয়েছি, আর অল্প সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। যেহেতু কচুর মধ্যে প্রচুর পরিমাণে তেল আছে, এর জন্য আমি এখানে আর বেশি তেল দেইনি। খুবই অল্প পরিমাণে দিয়ে পেঁয়াজগুলো যাতে করে ভাজা যায় ওই রকমভাবে তেল দিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম, শুধু পেঁয়াজের আন্দাজে, পেঁয়াজটা যাতে লবণ হয় এর জন্য। যেহেতু আমি কচুগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছি তাই বেশি দিতে হবে না, তিতে হয়ে যাবে, এর জন্য খুবই অল্প করে দিলাম।
পেঁয়াজগুলো এখন নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিব। একদম কড়া করে ভাজবো না। ভাজার সময় একটু সিদ্ধ মতো হলেই আমি অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। প্রায় ভাজা হয়ে গেছে। সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক টেবিল চামচের আট ভাগের এক ভাগ। সামান্য হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, এটাও এক টেবিল চামচের আট ভাগের এক ভাগ, খুবই অল্প পরিমাণে দিয়ে শুধু মশলাটা পেঁয়াজের সঙ্গে মশলা মেশানোর জন্য অল্প করে পানি দিয়ে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নিব। এই তো পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কচু অ্যাড করলাম। এখন নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মশলা মশলা এই পেঁয়াজের সঙ্গে কচুগুলো মিশিয়ে তারপর আমি খুবই লো আঁচে ঢেকে দিব তিন চার মিনিটের মতো। এই তো মিশিয়ে নিলাম। এখন প্যানটা আমি ঢেকে দেব। এই তো ঢেকে ঢেকে আমার রান্না করা শেষ। দেখতে পাচ্ছেন, যদিও সাধারণ রেসিপি কচুর ভুনা, খেতে কিন্তু ভীষণ মজার। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। যারা ধনে পাতা পছন্দ করেন না বা ওই রকম হাতের কাছে নেই, তারা কিন্তু জিরার গুঁড়ি ব্যবহার করতে পারেন, খুবই মজার হয়। এখন আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। এটা যদি একবার বানিয়ে ট্রাই করেন দেখবেন খুবই মজার, সব কিছুর সাথেই মজা। এটা গরম ভাত, পোলাও সব কিছুর সাথেই মজা হয়। এখন সব আমি তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন কচুগুলো একদম কম হয়ে গেছে। অনেকগুলো কচু আমি ভেজেছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।